আচ্ছা, তাহলে শুরু করি। হ্যাঁ, বেশি প্রশ্নের তো উত্তর দেওয়া যাবে না, যে কটা আছে সেগুলো আমি সংক্ষিপ্ত আকারে প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করি। প্রথম প্রশ্ন ওটা, স্বামীজি ভারতবর্ষ এবং বিদেশে বহু জায়গায় ঘুরেছেন, কিন্তু কামারপুকুর ও জয়রামবাটি যাননি কেন? এটা একটা প্রশ্ন। তো
যিনি প্রশ্নটা করেছেন উঠে দাঁড়ান, তাহলে মহারাজ আপনাকে নিরীক্ষণ করতে পারবেন।
না না ঠিক আছে, ঠিক আছে, বসুন।
হ্যাঁ।
খুব ভালো প্রশ্ন। এটা প্রশ্ন আমরাও করেছি। আমরাও প্রভানন্দজি মহারাজকে একবার, প্রভানন্দজি মহারাজ উনি মানে ওনার অনেক বই আছে, লেখা আছে, এবং সেই লেখাগুলো গবেষণামূলক, উনি অনেক গবেষণা করেছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দ সম্বন্ধে। তো ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তো উনি বললেন যে স্বামীজি এবং তার গুরু ভাইয়েরা আটপুর পর্যন্ত এসেছিলেন। এই যে আমরা জানেন যে চব্বিশে হ্যাঁ খ্রিস্টমাস ইভ পালন করলাম, সেখানে ধ্বনি প্রজ্বলন তারা করেছিলেন। তারপরে তারা ঠিক করেছিলেন যে কামারপুকুর আসবেন, কিন্তু স্বামীজির শরীর খারাপ হয়ে গিয়েছিল। সেই হরিপাল স্টেশন থেকে আটপুরে যেতে হয়, তখন তারা হরিপাল স্টেশনে গিয়ে ট্রেন ধরে ফিরে এসেছিলেন। এইভাবে দুবার তিনি চেষ্টা করেছিলেন, তো কামারপুকুর জয়রামবাটিতে যেতে পারেননি। এইটা হচ্ছে ঘটনা। তো এইটার ব্যাপারে অনেকজন অনেক রকমই কথা বলে থাকেন যে এইগুলো যে তাদের এগুলো সমস্ত লীলা। যেমন ধরুন কামারপুকুর জয়রামবাটি থেকে মা সারদা দেবী হেঁটে হেঁটে তিন দিন ধরে হেঁটে হেঁটে জয়রামবাটি দক্ষিণেশ্বরে গিয়ে পৌঁছেছেন। দক্ষিণেশ্বরে পৌঁছে যাওয়ার পরেতে সেখানে হৃদয়রাম বকছেন, ঠাকুর সামনে দাঁড়িয়ে রয়েছেন, বলছেন যে এখানে কেন এসেছো, এখানে কি আছে ইত্যাদি বলে নানা রকম ভাবে অপমান করলেন। এবং সেখানে মা মায়ের সঙ্গে মায়ের মা তিনিও ছিলেন, শ্যামাসুন্দরী দেবী। তো বলছেন যে এখানে কার কাছে মেয়ে রেখে যাব, ঠাকুর দাঁড়িয়ে আছেন, ঠাকুর কিছু বলছেন না। তারপরে মা সেখান থেকে ফিরে চলে এলেন। এইটা একবার এসেছিলেন, আবার একবার। তো এইটা কথা বলা হচ্ছে যেগুলো বলা হয় যে তাদের লীলা, এগুলো ঠাকুর কিছু বলতে পারতেন না, কারণ ঠাকুর কোনো কিছুকে ভয় করতে ভয় করতেন না, সমস্ত কিছু উনি বলে দিতে পারতেন। এবং জমিদার যিনি তার প্রতিও তিনি বলতেন না এটা আমি করতে পারবো না, বলে দিতেন। তো সেই জন্য বলা হয় তাদের লীলা। কেন স্বামীজি জয়রামবাটি কামারপুকুর যাননি, তার কেন ঘটে উঠলো না, হয়ে উঠলো না, ঘটলো না, তো সেটা হচ্ছে তাদের লীলা বলেই এটা আমরা জেনে থাকি। তো এটা আশা করি আপনি বুঝতে পারছেন যে এটা কেন তিনি যেতে পারেননি। তো আর এরপরে যে প্রশ্ন আছে, একটু হাতে লেখাগুলো কয়েকজনের একটু বুঝতে পারছি না, আমি তবু জেনে নিচ্ছি। ঠাকুর বলছেন সরলতা ছাড়া ঈশ্বর লাভ হয় না। সরলতা বলতে কি বোঝায় এবং সরল বলতে কি বোঝায়, এটা লিখেছেন যিনি শোভনা রায়। তো যাই হোক না কেন, সরলতা, ঠাকুর উদাহরণ দিয়েছেন যে বালকের সরলতা। বালক যেমন ছোট ছোট বাচ্চারা, তাদের মধ্যে কোনো বিষয় চিন্তা তাদের আসে না, তারা এত সরল। শ্রীরামকৃষ্ণদেব বলছেন একটা ছোট শিশু বাচ্চা, তাকে একটা দামি কিছু জিনিস দেওয়া হয়েছে, তাকে চাইলে পারে যে আমাকে দাও তো এটা, তখন বলে না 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 এটা দেবো না, এটা আমার দাদা দিয়েছে বা আমার বাবা দিয়েছে। তারপরে দেখা গেল হয়তো ইচ্ছা করে একটু পরেই সেটা ফেলে দিয়ে চলে গেল। কোনো আঁট নেই, কোনো বিষয়ের প্রতি তাদের আঁট নেই, এত সরল। তো এই সরলতা বলা হয় যে ভগবানের আশীর্বাদ ছাড়া এই সরলতা লাভ হয় না। ভগবানকে আমরা ডাকতে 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 আমাদের মনের ময়লা ধুয়ে যাবে, চোখের জলেতে মনের ময়লা ধুয়ে যাবে, তখন হ্যাঁ এই সরলতা ধীরে ধীরে হয়তো আসবে। তো সরলতা যারা জন্ম থেকেই পেয়েছেন, প্রথম থেকেই পেয়েছেন, আবার এই সরলতাটাকে ভুল যেন আমরা না বুঝি, সেই জন্যে ওই ঠাকুরের একজন সন্তান, হ্যাঁ যোগানন্দ মহারাজ, তাকে একটা কড়াই কিনতে বলা হলো, ফাটা কড়াই নিয়েছেন। শ্রীরামকৃষ্ণদেব বকছেন, বলছেন ভক্ত হবি তো বোকা হবি কেন? এইটা কিন্তু আপনারা এই ভক্তদের মধ্যে আমি বলি, আমাদের কামারপুকুরে গিয়ে অনেক কেউ বলেছেন যে মহারাজ আমাদের ওখানে কলকাতাতে আমাদের ওখানে এই কামারপুকুর থেকে একজন সন্ন্যাসী গিয়েছিলেন চাঁদা কালেকশন করতে। তারপরে কি হলো, তবে তারপরে চাঁদা দিলাম, উনি রসিদ দিয়েছেন, কই রসিদটা এনেছেন? বলে হ্যাঁ এনেছি, এই তো। মানে কোটা, এটা আমাদের কোথায় লেখা আছে, কি লেখা আছে ভালো করে দেখবেন না, জিজ্ঞাসা করবেন না কামারপুকুরতে কোনো সন্ন্যাসী এরকম করে কালেকশন করতে আসে কি না? তো কেউ একজন ভণ্ড সেরকম টাকা আদায় করে নিয়ে চলে যায়। তো বলছি ভক্ত হবি তো বোকা হবি কেন? অনেক ভক্তরা দেখেছি পাশে মোবাইলটা রেখে প্রণাম করছে, প্রণাম করে ধ্যান করতে বসেছে, এখানে মোবাইলটা চলে গেছে। আমাকে এসে বলছে মহারাজ আমার মোবাইলটা চলে গেছে, আপনাদের সিসি ক্যামেরা যদি দেখা যায়। আরে তুমি এখানেতে মোবাইল রেখে কিরকম ধ্যান করে? মা কত সাবধান করে দিয়েছেন ঠাকুরকে, এই ঠাকুর মাকে সাবধান করেছেন, বলছেন নৌকায় যখন উঠবে বা ট্রেনেতে যখন উঠবে আগে উঠে যাবে আর শেষে নামবে, কারণ শেষে নামবে কোনো জিনিসপত্র রয়ে গেলে গেল কিনা দেখে। তো মায়ের ঠাকুর বলছেন যে আমার কোমরের কাপড়ের ঠিক নেই, কাপড় খসে পড়ে যাচ্ছে,
ট্রেনে ট্রেনে যাচ্ছে, তাবিজটা বাইরে বের।
হ্যাঁ বাড়ি বেরিয়েছে, দেখা দিয়েছেন। তো কত সাবধান করেছে, ভক্ত হবে তো বোকা হবে কেন? ভক্ত মানে বোকা হওয়ার কথা নয়। এটা অনেকে মনে করে বোকা মানেই সরল, তা নয়, এটা কিন্তু ভুল। অনেকে বোকাদেরকে মনে করে বোধহয় খুব সরল, এত যে দেখছো কি সরল দেখছো, এত বোকা, সে বোকা আসলে। তো যাই হোক না কেন, এই সরলতা লাভ করতে গেলে ভগবানের কাছে প্রার্থনা করলে পূর্বজন্মের সংস্কার অনুযায়ী এই গুণটি পাওয়া যায়। আর এই গুণ যারা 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 সরল তারা ভগবান লাভ করতে পারবে।
এই প্রশ্নটা গেল। এর পরের যে প্রশ্ন সেটা মা বলেছেন, মা নিজের দোষ অন্যের দোষ দেখো না, তার মানে কেউ দোষ করলে বা অন্যায় করলে তাকে সৎ বুদ্ধি বা সৎ কথা বলতে কি বোঝায়? মানে ওটা বলতে চাইছি, মানে কেউ দোষ করলে মা বলেছেন যে কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। মা কথা বলেছেন তো এই যে কথাটা, যে মা বলছেন কারো দোষ আমার চোখে পড়ে না, কারো দোষ চোখে পড়ে না, তার অনেকগুলি কারণ আছে। বলছে কারো দোষ আমার চোখে পড়ে না। ভূতেশানন্দী মজা একটা গল্প বলতেন, আমরা শুনতাম, খুব মজার গল্প। একটি ওই পেঁচা, একটা পেঁচা, তাকে একটা মুক্তার হার দেওয়া হয়েছে, দিয়ে বলেছে যে তুমি এটা মুখে করে নিয়ে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে চলে আসো, যাকে সবচেয়ে সুন্দর বলে মনে হবে তোমাকে তার গলায় দিয়ে দেবে, সে ছেলে হোক মেয়ে হোক বাচ্চা হোক বুড়ো হোক যেই হোক, যাকে সবচেয়ে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ যাকে মনে হবে তাকে তুমি এটা দিয়ে দেবে, বিশ্ব সুন্দরী আর বিশ্ব সুন্দর যাকে বলে তাকে তুমি দিয়ে দেবে। তো পেঁচা ঘুরে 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 এসে কোথাও পেলো না, তার নিজের বাচ্চাকে দিয়ে দিল, বলছে তার নিজের বাচ্চাটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। মানে পেঁচার মুখটা দেখতে মানে পেঁচার মতো মুখ করে আছে আমরা বলি, মানে যত খারাপ মুখ হতে পারে সেই পেঁচার মুখটা যে পেঁচার মতো মুখ করে আছে, এই উদাহরণটা আমরা দিই। তো সে পেঁচার বাচ্চা সেও পেঁচার মতো, তো সে পৃথিবীতে আর কোথাও খুঁজে পেল না, তার বাচ্চাকেই তার মনে হলো শ্রেষ্ঠ, হ্যাঁ সৌন্দর্য, মানে বিশ্ব হ্যাঁ সুন্দর বা বিশ্ব সুন্দরী। তো তাকে, তো সেই জন্য এর কারণটা কি, নিজের যে সন্তান যদি আমি সত্যিকারে যদি তাকে প্রাণ দিয়ে ভালোবাসি তার কখনো দোষ হবে না। আমরা নিজেই আমরা পরীক্ষা করে দেখতে পারি যে হ্যাঁ একজন নিজের ছেলে আছে বা অন্য ছেলেরা আছে, যে অন্য ছেলেগুলো সবাই যেন দোষ করছে, আমার ছেলে কোনো দোষ করছে না, মানে এটা কি দোষ করছে কিন্তু দোষ চোখে পড়ছে না। তো সেই জন্য মা বলছেন যে দোষটা দেখবো কেন, তার মানে কি ভুল করলে কি বলবো না? মা তো বলতেন এই দেখো এটা একজন ঝাড়ু দিতে দিতে ছুঁড়ে ফেলে দিলেন, এই ঝাড়ুটা কেন ছুঁড়ে ফেলে দিয়েছো, ঝাড়ুটা ঠিক জায়গায় রাখো। তো মা এটা দোষ দেখলেন না। কিন্তু এই দোষ নয়, দোষ মানে হচ্ছে আমরা একজন লোক যে তার দোষ না করলেও খুঁচিয়ে খুঁচিয়ে তার দোষটা দেখবো। মা বলছেন দেখো গুণটা দেখতে হয়, একজনের দোষও আছে গুণও আছে। মা বলছেন দোষ, মানুষ হচ্ছে দোষে গুণে মানুষ। মা তাই তো বলছেন যে দোষে গুণে মানুষ, তারা দোষ আছে গুণ আছে, সেই জন্যই তারা পৃথিবীতে এসেছে। শুধু যদি গুণ থাকতো তারা পৃথিবীতে আসতো না। দোষও আছে গুণ আছে, সব নিয়েই তারা পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। দোষে গুণে মানুষ, কিন্তু গুণটাকে দেখো, দোষটাকে বাদ দাও। এইখানেতে আমার জলে, এই গ্লাসেতে জল আছে, আমি এটাকে বলবো যে আধ গ্লাস জল আছে বলবো না আধ গ্লাস ফাঁকা আছে বলবো? আমি বলবো না আধ গ্লাস জল আছে, কিন্তু যারা যারা দুষ্ট লোক তারা বলবে আধ আধ গ্লাস ফাঁকা রয়েছে, ফাঁকাটাই তাদের চোখে পড়ছে, জলটার দিকে তাদের চোখে পড়ছে না। ঠিক সেরকম আমাদের জীবনেতে অনেক গুণ আছে, সেগুলো আমরা না দেখে সেই দোষগুলো আমরা দেখে থাকি। তো সেইগুলো আমরা যখন ভগবানকে ডাকতে থাকি তখন মানে সবই ভগবানের সন্তান, তাদের কোনো দোষ তখন আর চোখে পড়বে না যে তারা দোষ করছে বলে। সবটাই যেন ওই পেঁচা যেমন দেখতে ভালো না হলেও তার কাছে চোখে ভালো। তো সেই জন্যে আমরা সমস্ত দোষগুলোতে গুণেতে পরিণত হয়ে যাবে। যেমন আমাদের নিজেদের সন্তান যদি হয়, হ্যাঁ, ধৃতরাষ্ট্র, চিন্তা করে দেখুন, ধৃতরাষ্ট্রের যত কত দোষ আছে, তিনি তার এত স্নেহ, স্নেহতে কোনো দোষ তিনি চোখে পাননি। তো সেই জন্যে কিন্তু দোষ দেখবো না, দোষ দেখবো না মানে তাকে শাসন করবো না সেটা নয়, কিন্তু আমার সন্তানরা, আপনাদের সন্তানরা যদি কোনো ভুল করে অবশ্যই তাকে বলতে হবে ঠিক পথে আনার জন্যে, না হলে শুধু স্নেহ অন্ধ হয়ে গেলে হবে না, আবার দোষও দেখতে হবে, আবার স্নেহ অন্ধের মতো হয়ে গেলে হবে না। এই হচ্ছে মা বলেছেন যে দোষটা আমরা খুঁচিয়ে খুঁচিয়ে দোষটাই দোষটাই দেখি, কিন্তু তার ভালো কত গুণ আছে সেগুলো তো দেখতে হবে। তো এই প্রশ্নটা, এর এই নিয়ে অনেক কিছু বড় আলোচনা হতে পারে, সংক্ষিপ্ত আকারে এটা আমি বললাম। আরেকটা প্রশ্ন, আমি একজন লিখছেন শিবনাথ মুখার্জি, আমি পূজ্যপাদ শ্রীমৎ প্রভানন্দ মহারাজজির করুণা প্রাপ্ত, স্বপ্নের কথা কাহাকেও বলিতে নাই, তবে এটুকু বলিতে পারি শ্রী ঠাকুর ও মা কালীর দর্শন আমি পেয়েছি। আমি স্বপ্নে দর্শন করিয়াছি যে আমি পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজের কাছে দণ্ডায়মান। আমার জিজ্ঞাসা, আমরা গৃহীরা আমাদের জীবদ্দশায় আত্মসাধ্য করিতে পারি কিনা? কিন্তু কিন্তু গিয়া দেখিলাম তিন চারটি শিশু গেরুয়া কাপড় পরিহিত উনার কোলে বেয়ে উঠছে, ইহার অর্থ বলিলে কৃতার্থ থাকিব। তো যাকে একটা দুটো শব্দ আমি বলতে পারিনি। তো উনি ওই তার স্বপ্নে দর্শন যিনি করেছেন, তো এই স্বপ্ন দর্শনের ব্যাপারেতে আমরা এই যে ভগবান দর্শন করি না, ধরুন আমার সামনে শ্রীরামকৃষ্ণ চলে এলেন দেখতে, তো তাতে আমার যদি কোনো পরিবর্তন যদি না হয়, মা সারদা দেবী বলছেন যে ভগবান লাভ করা মানে কি আমার দুটো শিং বেরিয়ে যাবে এরকম?
আমার তো কিছু হবে না। আমার জ্ঞান, ভক্তি, বিশ্বাস, মান সম্বন্ধে হুঁশ, ঠাকুর বলছেন মান সম্বন্ধে যাদের হুঁশ হয়েছে তারা মানুষ। সেই রকম যে সত্যিকারের মানুষে পরিণত না হয়ে শ্রীরামকৃষ্ণ এলেন, তাকে দেখলাম, সেই দেখার তো কোনো মূল্য থাকবে না যদি আমার মনের মধ্যে পরিণা পরিমত পরিবর্তন যদি না হয়। ভগবান লাভ মানে সেটাই যে তারাও সেরকম দেব দেবতাদের চিন্তা করে দেবতা হয়ে যেতে যায়। আমরাও সেরকম যদি দেবতা হয়ে যেতে পারি তাহলেই কিন্তু দর্শন তার কোনো ফল লাভ হলো। যদি না হয়ে থাকে তাহলে কিন্তু তার কোনো উপকারিতা নেই। তবে একেবারেই যে উপকারিতা নেই এটা আমি বলবো না। তার কারণ কি, যখন আমরা ঘুমাই আমরা সারাদিন ধরে যারা অঙ্কট বঙ্কট যা চিন্তা করি সেগুলোই আসে। বাঘ, ভাল্লুক, হরিণ, হলুদ, তেজপাতা, পাঁচফোড়ন। ঠাকুর বলছেন হলুদ, তেজপাতা, পাঁচফোড়ন এগুলো সব আসে। কিন্তু যাদের এই কোনো ঠাকুরের দর্শন হলো বা মায়ের দর্শন হলো, এটা কিন্তু তাদের এটা যে তারা সারাদিনেতে ওইটা বেশিরভাগ ঠাকুর মা স্বামীজিকে চিন্তা করেছেন বলেই এসেছে। তো সেই জন্য এটাও এটা দর্শনটা যে একবারেই মূল্যহীন বলে এটা বলা যাবে না। তবে এই দর্শনটা ভালো, আর সত্যিকারের দর্শনের সঙ্গে যদি আমাদের জীবনের উন্নতি হয়, যেটা প্রয়োজন, একান্তই প্রয়োজন, সেটা হওয়া দরকার আছে। এই হচ্ছে বক্তব্য। হ্যাঁ, আত্মসাধ্য, এই আত্মসাধ্যর ব্যাপারটা এইটা আপনাদের, হ্যাঁ এখানে তো আমি বলবো না। আত্মসাধ্য আমরা সন্ন্যাসীরা আমরা করি, তার কারণটা হচ্ছে কি, আমরা ঘর বাড়ি ছেড়ে দিয়ে চলে এসেছি, আমাদের আর কেউ নেই, হ্যাঁ আমাদের কোনো সন্তান সন্ততি কেউ নেই। তো সেই জন্য আমরা সেই আত্মসাধ্য আমরা করে নিই। করে নেওয়া মানে হচ্ছে সেই যে পিণ্ডদান, সেই পিণ্ডদানটা নারায়ণকে দিয়ে দেওয়া হয়। নারায়ণকে বলা হয় তুমি এটা রেখে দাও, আমার যখন শরীর চলে যাবে তুমি এটা আমাকে আমার উদ্দেশ্যে তুমি প্রদান করে দেবে। এইটি হচ্ছে প্রার্থনা করা হয়। তো যাদের বাকি যাদের সন্তান সন্ততি ইত্যাদি রয়েছেন, হ্যাঁ আত্মীয় স্বজন রয়েছেন, তাদের এটা করার নিয়ম আছে কিনা এটা আমি এখন বলতে পারবো না। এটা যারা পণ্ডিত ব্যক্তি, যারা এই সমস্ত স্মৃতি কথা, মানে ওই আমাদের আছে না মনুস্মৃতি, হ্যাঁ আমাদের আমরা মনুস্মৃতি অনুযায়ী আমাদের সময় চলে, স্মৃতিতে এই সমস্ত সব লেখা রয়েছে কি করতে হবে, কে কবে মরলে তার কি সাধ্য হবে, কত তার তার পাপ হবে, কত দোষ হবে, কি হবে, এগুলো সব রয়েছে, তারা এগুলো বলতে পারে। তো আমরা সন্ন্যাসী যেটা করে থাকি সেটা হচ্ছে এই ব্যাপার। আর বাকি যারা, যাদের অন্যান্য আত্মীয় স্বজন, পুত্র পুত্র হ্যাঁ প্রপৌত্র সব রয়েছে, তারা কিন্তু এটা করবে, তাদের করার অধিকার রয়েছে। কারণ আমাদেরকে বলা হয় যে সন্ন্যাসীদের কোনো আমাদের যে আমরা সমস্ত কর্ম ত্যাগ করে দিয়েছি, কর্ম মানে কি, বেদেতে বলা হয় দুটি কাণ্ড, একটা জ্ঞান কাণ্ড, একটা কর্মকাণ্ড। আমরা সেই জ্ঞান কাণ্ড মানে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই জ্ঞান নিয়ে আমরা রয়েছি। আর কর্মকাণ্ড কি না, যারা গৃহস্থ তারা প্রতিদিন সকালবেলা উঠবে, স্নান করবে, তারা পূজা আর্চা করবে, যজ্ঞ করবে, কাঠ জ্বালিয়ে যজ্ঞ করবে, প্রতিদিন এটা করবে, তাদের এটা করতে হবে। তো সন্ন্যাসী আর গৃহস্থদের মধ্যে এটা কাজ এইটা। তখন আপনারা জানেন সেই মণ্ডন মিশ্র, আপনারা শঙ্করাচার্যের জীবনী পড়েছেন, মণ্ডন মিশ্র তিনি সেই কর্মকাণ্ড করছেন, শঙ্করাচার্য সেখানে ঢুকে গেছেন। ঢুকে যেতে তিনি খুব ক্ষুব্ধ হয়ে গেছেন, কেন তুমি এখানে ঢুকেছো, তুমি সন্ন্যাসী হয়ে তোমার তো এই কর্মের অধিকার নেই এবং সেখানে প্রবেশ করার তোমার অধিকার নেই। তো সেই জন্য গৃহস্থ যারা তাদের কিন্তু এই যাগ যজ্ঞাদি তারা করবে। সন্ন্যাসীরা দেখবেন যে আমাদের দুর্গাপুজো হয়, সেইটা কিন্তু এই বেদের বৈদিক পূজা বলা হয়। দেখবেন আমরা সন্ন্যাসীরা দুর্গাপুজো করে না, ব্রহ্মচারীরা, এবং কাছা দিয়ে কাপড় পরতে হবে, মাথায় শিখা রাখতে হবে, সেই তারা পুজো করতে পারবে। কারণ কি, তারা এই যে কর্মকাণ্ড তারা করছে, এই কর্মকাণ্ড ব্রহ্মচারীরা তারা যেহেতু সন্ন্যাস নেয়নি, আর সন্ন্যাস যখন সেই পৈতে আমরা ফেলে দিয়েছি, শিখা ফেলে দিয়েছি, আমাদের আর কিছু নেই, আমরা কিন্তু আর ওই মানে কর্মকাণ্ডতে যেতে পারবো না। সেই জন্য আমরা দুর্গাপুজো করতে আমরা পারি না, সরস্বতী পুজো করতে আমরা পারি না, আমরা কিন্তু কালী পুজো, তন্ত্রের পুজো আমরা করতে পারি। তো সেই জন্য এই ব্যাপারটা, সাধ্যের ব্যাপারটা, ওটা আপনি যারা ওই মনুস্মৃতি বা সে অন্যান্য স্মৃতি যারা জানে তাদের কাছে এই প্রশ্নটা করলে তারা বলতে পারবে। হ্যাঁ, বাচ্চারা কোনটা কি? না না হ্যাঁ না বাচ্চার, হ্যাঁ এটা না, বাচ্চারা কি মানে মহারাজের গায়ে উঠছে না কি লিখেছেন? মেয়ে এটা স্বপ্নে দেখেছেন। স্বপ্নের কথাটা বললাম, যেটা যেটা আমরা স্বপ্নটা যেটা দেখি সেটা আমরা যা চিন্তা করি সেটা রাত্রিবেলা ওইটাই স্বপ্ন দেখি। হ্যাঁ ওইটাই হচ্ছে নাকি। আচ্ছা হ্যাঁ, দেখলাম যে হয়তো মহারাজ বসে আছেন, তার কোলে বাচ্চারা উঠে যাচ্ছে, ওটা আমরা হয়তো চিন্তা করেছিলাম কখন, সেটা মনের মধ্যে এসেছে। না না ওটার কোনো রিলেশন কিছু নেই এরকম, আমরা যা চিন্তা করি সেগুলি স্বপ্নেতে আসে। আচ্ছা, এরপরে প্রভুর মতো কাজ করতে হবে, ভৃত্যের মতো নয়। সংসারে দাসীর মতো থাকতে হবে। এই দুটি কথা আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী মনে হয়, একটু বুঝিয়ে দিন। হ্যাঁ, দুটো কোটেশন তুলে দিয়েছেন, দুটো দুটোই কোটেশন। একটা কোটেশনে বলা হচ্ছে প্রভুর মতো কাজ করো, ভৃত্যের মতো নয়, প্রভুর মতো কাজ করবে। তো তাহলে প্রভুর মতো কাজ করতে গেলে আমি মালিক, আমি তো প্রভু, এটা একটা কত অহংকারের ব্যাপার। আবার তার পরের একটা কোটেশনে বলা হচ্ছে সংসারে দাসীর মতো থাকবে।
এটা দেখুন, প্রভুর মতো মানেটা কি, যে আমরা আমরা সবসময়তেই আমাদেরকে নিজেদেরকে কৃতদাস বানিয়ে ফেলেছি। তার কারণটা কি, আমরা যে সংসারে যা কাজ করি সেই সংসারের কাজটাকে যেন আমরা মনে হচ্ছে এটা আমাদের কাজ নয়। যে কোম্পানিতে কাজ করেন, যে অফিসে কাজ করেন, যে বাড়িতে কাজ করেন, যেখানেই কাজ করুন না কেন, আপনি হয়তো বাগানে একটা মজুরকে লাগিয়েছেন, সে মনে হচ্ছে না এটা তো আমার কাজ নয়, তো আমি কোন রকম করে দিয়ে চলে যাব। যিনি শিক্ষক তিনি মনে হচ্ছেন আমি আমার মতো পড়িয়ে চলে যাব। তারা প্রত্যেকেই কিন্তু তারা প্রভু, আমি যে প্রভু, হ্যাঁ আমি আমার মতো কাজটা করব, আমাকে কেউ বলার দরকার নেই। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একটা এঁটো পাতা বা একটা কলার খোসা পড়ে রয়েছে, এটা আমি তুলে ফেলে দেবো। আমি কারো প্রভু নয়, আমি কোনো কারো দাস নয়, আমি নিজেই প্রভু। আমি এই খোসাটা তুলবো, তুলে ফেলবো, এটা আমার অধিকার রয়েছে। তো আমরা যদি নিজেই সবাই যদি নিজেকে প্রভু বলে মনে করি, যে আমরা সবাই যদি মালিক বলে মনে করি, এই সংসারটার সকলেরই আমার দায়িত্ব আমার রয়েছে যদি মনে করি, তাহলে সেই কাজটা অন্যরকম হয়ে যাবে। তো চিন্তা করে দেখুন। আর যদি আর সংসারী যে দাসীর মতো থাকতে বলেছে, সেটা কিন্তু শ্রীরামকৃষ্ণদেব অন্য প্রসঙ্গে বলেছেন। মানে বলেছেন তুমি এই পৃথিবীতে যা কিছু করছো, তোমার বাড়িতে তুমি রয়েছো, মনে করো যে এই বাড়িটা, এই বাড়ি গাড়ি, আমার এই সংসার সমস্ত কিছু ভগবান দিয়েছেন, এটা আমার নয়। আমি এসেছি সেই ভগবানের কাছ থেকে, সেখানেই আমাকে ফিরে যেতে হবে। আমি দুদিন পরে এখানে আর থাকবো না, চলে যাব। আমরা সবাই বললাম যে আমরা এখানে যারা আছি একশো দিন একশো বছর পরে আমরা এখানে কেউ থাকবো না, সব চলে যাবো। কোথায় জানো তো? ওই ওখানে চলে যাব, আমাদের বাড়িতে চলে যাব। আর এটা কোথায় না, এটা আমরা এখানে রয়েছি, এটা সংসারটা, এই সংসারে আমরা রয়েছি, এই সংসারটা কিন্তু আমার আসল বাড়ি নয়। সেই জন্য বলছেন আমরা তাহলে কিভাবে থাকবো না, যেমন জমিদারের বাড়িতে দাসী থাকে, সে তারা ঘর মুছছে, তার হ্যাঁ আমার রাম মাছ না হলে খেতে পারে না, ঠাকুর বলছেন যে আমাদের মাকে বলছেন, মা দেখো আমার বাগানে, আমাদের বাগানে কত বড় ফুল ফুটেছে। তার গিন্নি মাকে গিয়ে বলছেন, জমিদার গিন্নিকে বলছে, মা আমাদের বাগানে কত বড় ফুল ফুটেছে, আমাদের বাগানে, আমাদের বাড়িতে, আমাদের এই হয়েছে, আমাদের পুকুরে কত বড় মাছ হয়েছে, জমিদারের বাড়িতে হয়েছে, কিন্তু তার বাড়িতে নয়। সে জানে তার বাড়িতে একটা সেই গ্রামে একটা কুঁড়ে ঘর রয়েছে, আর একটা সেই আম কাঠের বাক্স আছে, সেটাকে নিয়ে এসে চলে যেতে হবে যখন সে বাড়ি যাবে। ঠিক সেরকম যে আমরা দাসীর মতো থাকবো, আমরা সেখানে কিন্তু ওই মানে সেখানে অ্যাটাচমেন্টের কথা বলা হয়েছে। আর এইটা আমরা প্রভুর মতো কাজ করব, যে আমি সমস্ত জায়গাতে আমি প্রভু, আমি আমাকে কেউ বলেনি, আমি রাস্তা দিয়ে যাচ্ছি কলার খসড়া পড়ে যা, আমি নিজে তুলে ফেলে দেবো ওখানেতে, আমি নিজে প্রভু, আমি নিজে লর্ড, আমাকে কেউ কারো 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 পরাধীনতা আমি মানি না, সেটার একটা আলাদা জিনিস। এই যদি থাকতে শক্তি, অ্যাকচুয়ালি আমাদের এরকম শক্তি সকলে থাকা উচিত যে আমরা এই জগতে যে আমরা একটা করব, স্বামীজি বলছেন যে আমরা এখানে যখন জন্মেছি দুনিয়াতে একটা দাগ রেখে যাও। স্বামীজি বলছেন যে আমরা জন্মেছি, আমরা অনেক জন্ম হয়ে গেছে, আমাদের লক্ষ জন্ম হওয়ার পরেতে বলা হয় যে লক্ষ জন্মের পরেতে মানুষ জন্ম হয়, আর মানুষ জন্ম হওয়ার পরে অনেক জন্ম কেটে গেছে, তারপর আমরা ভগবান আছেন, ভগবানকে লাভ করতে হবে, এই চিন্তা আমাদের এসেছে। তো বলছেন যে তাহলে এত জন্ম আমাদের কেটে গেছে, তাহলে আমরা খালি বৃথাই যাবো আর চলে মানে এসেছি আর চলে যাব, ব্যাস আমরা আসবো যাবো এইরকম, মানে মশা মশা মাছি যারা যেমন জন্মাচ্ছে মরে যাচ্ছে, সেরকম আমরা মরে যাব, এটাই আমাদের জীবন হয়ে গেল। এটা আমাদের সকলের ভাবা উচিত। আমাদের এখানে দুশো জন থাকি, দুজন প্রত্যেকের ভাবা উচিত যে হ্যাঁ আমি একটা দাগ আমি রেখে যাব, একটা দাগ আমি বললাম যে একজন মহারাজ তিনি এই মুড়ি প্রতি বছর সে ধরে নিয়েছে হ্যাঁ এত মুড়ি আমি খাবো, এত মুড়ি। আমার দেখুন সে মহারাজ শরীর চলে গেছে, কিন্তু আমার আমাদের হৃদয়ে এখন গেঁথে আছে যে সত্যি একটা দাগ তার রেখে গেছেন, যে তিনি মা ওখানে বসে মুড়ি খেতেন, আচ্ছা ওই মুড়ি খাওয়াটাকে আমি একটা উৎসবে পরিণত করব, প্রতি বছর আমার যত পয়সা সঞ্চয় করব আমি জমিয়ে মুড়ি এনে আর মুড়ি আর ওই বেগুনি খাওয়াবো, হ্যাঁ যে মা মায়ের সমস্ত সন্তানরা, মা তিনি দেখবেন, মা কত আনন্দ পাবেন যে তার সন্তানরা এখানে বসে মুড়ি খাচ্ছেন, যে তিনি একদিন খেতেন এবং তিনি এখন জীবন্ত এখানে রয়েছেন, ঘুরে বেড়াচ্ছেন। এই যে ভাব, এই ভাব যে হ্যাঁ আমরা জীবনে যখন এসেছি, যখন পৃথিবীতে একটা দাগ আমরা রেখে যাব, আমরা সত্যিকার আমাদের নিজেদের আমরা প্রভু, প্রত্যেকে আমরা প্রভু, আমরা সেটা করতে পারি, আমার ক্ষমতা রয়েছে। কিরকম ক্ষমতা? দাসের মতো নয়, কৃতদাসের মতো নয়, আমরা সত্যিকারের প্রভুর মতো আমরা জীবন যুদ্ধে আমরা লড়াই করে একটা দাগ রেখে যাব। এই হচ্ছে আসল কথা। হ্যাঁ বলছি বলছি এই যে স্বপ্নটা আমরা দেখি, দেখবেন অনেক স্বপ্ন আমরা দেখেছি, স্বপ্ন দেখে মনে করলাম আচ্ছা আমি একটা স্বপ্ন দেখলাম যে স্বপ্নটা আমি কোনোদিন চিন্তা করিনি। এরকম প্রশ্ন আসে যে আমরা কোনোদিন চিন্তা করিনি অত সেটা স্বপ্নে দেখি। তো বলা হয় যে আমরা যে স্বপ্ন দেখি আজকে যে চিন্তা করেছি বা দশ দিন আগে চিন্তা করেছি বা এক মাস আগে করি তা নয়, এমন চিন্তা আছে যেটা আমার আগের জন্মেতেও অনেক কিছু চিন্তা আছে। আমাদের এখানেতে লক্ষ লক্ষ জন্মের চিন্তা ভাবনা সমস্ত কিছু পুঞ্জীভূত হয়ে রয়েছে। আমরা যখন ধ্যান করি অনেক সময় চিন্তা এসে যায়, এমন কিছু চিন্তা আসে যেটা আমরা কখনো চিন্তা করিনি, ভাবতে পারিনি যেরকম চিন্তা করতে থেকে আসছে। এই চিন্তাগুলো বলা হয় যে আমাদের লক্ষ লক্ষ জন্মের আগে থেকে এগুলো সমস্ত যত কিছু আমাদের সব এখানে জমা হয়ে রয়েছে। তো সেই জন্য ফরেনে যারা আছে তারা হয়তো এখানে ছিলেন, সেখানে জন্মগ্রহণ করেছেন, তো তারা দেখতেই পারেন, এটা এর ব্যাখ্যা কেউ দিতে পারবে না। এখানে ভেতরে যে যন্ত্রটা রয়েছে তার অসীম তার ক্ষমতা, অনেক কিছু মনে রাখতে পারে। আচ্ছা আর দুটো প্রশ্ন আছে, শেষ করে দিই।
মা বলেছেন সহ্যের সমান গুণ নেই, আবার আমরা মাউত নারায়ণের কথা কথামৃতে পড়েছি, তাহলে সহ্যের ব্যাপারে সীমা আমরা কিভাবে নির্ধারণ করব ব্যবহারিক বা সাংসারিক জীবনে? সহ্যের সমান গুণ নেই মা বলেছেন, হ্যাঁ নমস্কার, সহ্যের সমান গুণ নেই বলেছেন, আর সন্তোষের সমান ধন নেই, তো এটা তো ঠিক আছে। আবার মার মামুদ নারায়ণের কথা, হাতি নারায়ণ মাউত নারায়ণ, তো বলছেন যে ওই একটা পাগলা হাতি ফেলে দিয়ে চলে গেল, শুঁড়ে করে ফেলে দিয়ে চলে গেল, তো সবাই বলছে সরে যাও সরে যাও বলছে, কিন্তু সে সরে যায়নি, যার ফলে হাতিটা শুঁড়ে করে ফেলে দিয়েছে। তো তাকে যখন সেই তাকে ওষুধ দিয়ে দুধ খাইয়ে শুশ্রূষা করে তখন জ্ঞান ফিরলো, যখন তাকে বলা হচ্ছে তুমি কেন, হাতিটা যখন পাগলা হাতি আসছে তুমি কেন, সবাই বলছে সরে যাও সরে যাও, সবাই সরে গেছে, তুমি কেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকলে? বলছে কেন, আমাকে তো গুরুদেব বলে দিয়েছেন যে সব জীবের মধ্যে সেই নারায়ণ রয়েছেন, তাহলে হাতির মধ্যেও তো নারায়ণ রয়েছেন, তাহলে হাতির কথা আমি কি করে আমি মানা করার পরে শুনবো না, কেন শুনলাম না? তখন বলছেন যে হ্যাঁ ঠিক আছে, হাতির মধ্যে নারায়ণ আছে, তুমি সরে যাওনি, কিন্তু মাউত তো চিৎকার করে বলছে তুমি সরে যাও সরে যাও, তাহলে হাতির মধ্যে নারায়ণ আছে, তুমি মাউত আছে তার কথা শুনবে না, সেটাও তো নারায়ণ। তো এই হচ্ছে যে ফাঁকিবাজির কথা, যে হাতির মধ্যে নারায়ণ আছে আর মাউতের মধ্যে নারায়ণ নেই, এটা তোমার ধারণাটা, এটা ফাঁকিবাজির কথা। সকলের মধ্যে নারায়ণ আছে যখন চিন্তা করবে তখনই কিন্তু সত্যিকারের এই উপদেশটা কাজে লাগবে। আর একটা প্রশ্ন আছে, শেষ করে দিই, অনেক দেরি হয়ে গেছে। ও এটা হয়ে গেছে, সহ্যের সমান গুণ নেই। আর একটা প্রশ্ন, প্রশ্ন ঠাকুর ও মা এক অভিন্ন অভেদ, কিন্তু যখন আমরা প্রণাম করি বা পুজো করি তখন ঠাকুর ও মাকে আলাদা আলাদা প্রণাম করি বা পুজো করি, একই জনকে তো করি না। এটা প্রশ্ন যিনি করেছেন, হ্যাঁ ঠিকই বলেছেন। আমরা তো বলি ঠাকুর আর মা অভেদ, অথচ ঠাকুরকে আলাদা ওম স্থাপকায় চ ধর্মস্য বলে প্রণাম করলাম, মাকে জননী সারদম বলে প্রণাম করলাম, তাহলে কেন আলাদা? আলাদা হচ্ছে একই ভগবান তারা দুটি দেহ ধারণ করে এসেছিলেন, দুটি ধার দেহ ধারণ করে, যেমন রাধা আর কৃষ্ণ বলা হয় যে একই একজনই একই ঈশ্বর দুটি পৃথক শরীরে তারা এসেছেন, কেন? কাজের সুবিধার জন্য। সেরকম একই ভগবান শ্রীরামকৃষ্ণদেব মা সারদা দেবী দুটো পৃথক শরীর ধারণ করে তারা এসেছেন, তার কারণটা কি? একজনের কাজ আরেকজনটা করতে পারবেন না। মা শ্রীরামকৃষ্ণদেব যে কাজটা করতে পারেননি মা সারদা দেবী করবেন, মা সারদা দেবী যে কাজটা করতে পারেননি সেই কাজটা স্বামীজি করবেন বা শ্রীরামকৃষ্ণদেব করবেন। অতএব একই শরীরের দ্বারা সবকিছু কাজ সম্ভব নয়। মায়ের মাতৃত্ব যেটা, সেটা মাকে দেখানোর জন্য শ্রীরামকৃষ্ণদেব রেখে গেছেন, সেটা শ্রীরামকৃষ্ণদেবের সেই মাতৃত্ব ছিল, কিন্তু সেই প্রচার করতে হবে, দেখাতে হবে কিন্তু মাকে, তার জন্য মায়ের নারী শরীর। এছাড়া আরো অনেক কিছু আছে যেটা নারী শরীরের প্রয়োজন ছিল। মানে একই ভগবানকে দুটো শরীর নিয়ে পৃথিবীতে আসতে হয়েছিল। সেই জন্য যেহেতু দুটো শরীর আলাদা, তাদের প্রণাম মন্ত্র আলাদা, তাদের পুজোও আলাদা, কিন্তু তারা স্বরূপত এক, এই বোধটা রাখতে হবে। যাক, এখানেই শেষ হলো। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানাই।
জয়।